নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা লোভনীয় রেসিপি নিয়ে। আমার কড়াইটা কালো, আগেই বলে দিচ্ছি। তোমার কাঁচা আম আমি ভাজা করব। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তোমরা যে যে টক খেতে ভালোবাসো সে সেইভাবে করে খেয়ে দেখতে পারো। গরম ভাতে দারুণ লাগে গরমের সময়। আমি সর্ষেটাকে ফাটিয়ে দিলাম। আমার তো বেশ ভালোই লাগে টক টক ঝাল ঝাল। তোমাদের কার কার ভালো লাগে টক খেতে কমেন্টে জানিও। আমি জানি আমার রান্না তোমাদের ভালো লাগে না, তাই তোমরা কমেন্টও করো না, শেয়ারও করো না। তাও আমি চেষ্টা করি তোমাদেরকে দেওয়ার ভিডিও। হয়ে গেছে আমার, সর্ষেটা ফাটিয়ে দিলাম। আম আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা আম এবার আমি দিয়ে দেবো। একদম সহজ পদ্ধতিতে, আর কিছু দেবো না, একটু নুন আর হলুদ দেবো, ব্যাস। তোমরা দেখতে থাকো। আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো। যাদের জন্যে, যারা টক খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা। একদম গরম ভাতের সঙ্গে কোনো কথা হবে না, একদম জিভে জল আসা রেসিপি। যে যে খাবে কমেন্টে জানিও, আমি করে খাওয়াবো, নাহলে চলে আসো আজকে আমার বাড়িতে। এবার আমি ঢাকনাটা তুলে দেবো। বাহ, কি সুন্দর হয়েছে দেখো। আম ভাজা আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব।
তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা দেখো আর কমেন্টে জানিও কার কার আম ভাজা খেতে ভালোবাসো আর কে কে খাও। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার আম ভাজার রেসিপি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, দেখে জিভে জল চলে আসছে। এবারে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো টাটা।